Hi everyone, welcome back to our Himachal series vlog. আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা হাওড়া থেকে Kalka মেল, অর্থাৎ যা বর্তমানে নেতাজি এক্সপ্রেস নামে পরিচিত এবং যা ভারতের একটি প্রাচীনতম ট্রেনগুলির মধ্যে একটি, সেই ট্রেনে করেই আমরা পৌঁছালাম Kalka স্টেশনে। প্রায় 29 ঘন্টা জার্নি করে ভোর 3টের সময় আমরা Kalka স্টেশনে এসে পৌঁছাই। Kalka স্টেশন থেকেই 6:20-র Kalka Shimla এক্সপ্রেস টয় ট্রেনে করে আমরা যাব আজকে Shimla য়। সেই জার্নি এক্সপিরিয়েন্স তো বটেই, সাথে করে Shimla য় পৌঁছে আমরা কোন হোটেলে থাকলাম এবং সারাদিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করে নেব। দেখতে থাকো ভ্লগটা, আশা করছি নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে।
আরে ওইটা দাও। বল বল বল, কি বলছিস বল, কেমন মজা লাগছে?
এখন ভালো মজা লাগছে। সকালটা হলে ওই পাহাড়টা দেখতে পেলাম।
প্রথমবার টয় ট্রেনে চড়বো আমরা, আর এত ঘন্টার জার্নি,
হ্যাঁ, একদম ফার্স্ট টাইম এত ঘন্টা জার্নি, সেটা কেমন লাগবে বলা যাচ্ছে
হ্যাঁ সেটাও ভালোই লাগবে। এত 30 ঘন্টা যদি আমরা কাটিয়ে ফেলতে পারি তাহলে এটা কোনো ব্যাপার না।
Shimla যাওয়ার জন্য এই রেলপথটাকেই আমাদের বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এই Toy train journey experience করা। তো চলো এবার তাহলে তোমাদের এই টয় ট্রেন সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিই। Kalka থেকে Shimla যাওয়ার জন্য রয়েছে 6টা টয় ট্রেন, যার টাইম টেবিলটাও আমি স্ক্রিনে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর প্রথমেই তো বলেই দিলাম আমরা 6:20-র Kalka Shimla এক্সপ্রেস টয় ট্রেনে করেই যাচ্ছি।
আমাদের ব্রেকফাস্ট নিয়ে হয়েছে।
এই
এই টয় ট্রেনটাকেই সিলেক্ট করার যে কারণ রয়েছে সেটাও তোমাদেরকে জানাচ্ছি একটু বাদেই। তার আগে বলে রাখি, এই টয় ট্রেনে 3 রকমের সিট ক্যাটাগরি রয়েছে, জেনারেল কোচ, চেয়ার কার এবং ফার্স্ট ক্লাস।
মানে এত আস্তে ট্রেন চলছে, এরকম করতে একটু ভয়ও লাগছে না আসলে।
এগুলোর মধ্যে আমরা সিলেক্ট করেছিলাম ফার্স্ট ক্লাসকেই, যার জনপ্রতি ভাড়া ছিল 300 টাকা। বেশিরভাগ টুরিস্টই কিন্তু টয় ট্রেন যাত্রায় শিবালিক এক্সপ্রেসটাকেই বেছে নেয়।
পুরো ঝুলে গেছে, দেখো ধাক্কা খেও না আবার। টয় ট্রেনটাতে না চললে আমরা সত্যি অনেক কিছু মিস করে যেতাম। ট্রেনের মধ্যে আমরা সবাই লাইন দিয়ে ব্রেকফাস্ট করতে করতে যাচ্ছি। এখানে দেখো কি রয়েছে, দেখিয়ে দিই ক্লোজে। ব্রেড বাটার, ব্রেড সঙ্গে বাটার, আর এখানে হচ্ছে অমলেট।
Kalka Shimla এক্সপ্রেস এই ট্রেনটাকে বেছে নেওয়ার আমাদের 3টে কারণ রয়েছে। তার মধ্যে প্রথমটা হলো, আমরাও শিবালিক এক্সপ্রেসেই যেতে চেয়েছিলাম, কিন্তু সেখানে টিকিট পাইনি। আর একটা কারণের মধ্যে এটাও ভেবেছিলাম, যদি by chance Netaji express late করে তাহলে এই টাইমের ট্রেনটা নিলে হাতে হয়তো কিছুটা সময় পেতে পারবো। আর থার্ড কারণ হলো, দিনের আলোতে সূর্য ওঠার সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাব।
এই যে এখান থেকে সানরাইজ দেখা যাচ্ছে।
আমরা সবাই জানি ব্রিটিশ শাসনকালে ভারতের গ্রীষ্মকালীন রাজধানী ছিল Shimla, আর এই Shimla তে যাতায়াত করার জন্যই ব্রিটিশ সরকারই টয় ট্রেনের ব্যবস্থা চালু করেন। প্রায় 96 কিলোমিটার বিস্তৃত এবং অ্যাপ্রক্স 5 ঘন্টার এই জার্নি কখনোই বিরক্তিকর বা বোরিং লাগবে না। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যেকেরই মন কাড়বে। 102টি টানেল এবং 834টা সেতু পার করে এগিয়ে চলেছে এই Shimla টয় ট্রেন। ট্রেনটা কিন্তু প্রায় অনেকগুলো স্টেশনেই দাঁড়ায়, আর তার মধ্যে এটি হলো একটি স্টেশন যার নাম বারৌক। স্টেশনের চারপাশটা এতটাই সুন্দর যে ট্রেন থেকে না নেমে আর পারলাম না। স্টেশনে বিক্রি হচ্ছে এখানকার ফেমাস খাবার ছোলে ভাটুরে, ছোলে কুলচে। তখন ঘড়িতে বাজছে প্রায় 8:30। একটু খিদে খিদেও পেয়ে গেছিল, তাই এখান থেকে কিছু খাবারও নিয়ে নেওয়া হলো।
কোনো স্টেশনে তো সেরকম খাবার দাবার পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র এই স্টেশনে এসেই দেখলাম অনেক খাবার দাবারের দোকান আছে। একটা কুলচা, এগুলো ছোলা ভাটুরে, সিঙ্গারা, উজ্জ্বলদার কুলচা।
কুলচা,
Shimla র দিকে যত এগিয়ে চলেছি ততই রাস্তার দুপাশে দেখতে পাচ্ছি লাল ফুলে ভরা গাছ, যার নাম রডোডেন্ড্রন।
Shimla র ঠিক আগের স্টেশন হলো সামার হিল, আর তার আগের স্টেশন হলো এই জাতোক। পাহাড়ি এই স্টেশনগুলো দেখতে যে কতটা অপূর্ব লাগছিল তা এই ফোনের লেন্সের মাধ্যমেই তোমাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা মাত্র। ঘড়ির কাঁটায় যখন প্রায় 11:45, ট্রেন তখন আমাদের পৌঁছে দিল Shimla স্টেশনে। একদম সঠিক টাইমই বলা চলে।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম Shimla স্টেশনে। তো এত দিন ধরে জার্নি করে যাচ্ছি, 3 দিন হলো আমরা জার্নি করে যাচ্ছি, তো এসে পৌঁছে গেলাম। এবার আমরা গাড়ি করে যাব আমাদের হোটেলে। আর Toy train journey কেমন লাগলো বলো?
দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আমারও ভীষণ ভালো লেগেছে। টয় ট্রেনটাতে না আসলে সত্যি অনেক কিছু হয়তো মিস করে যেতাম। তো Shimla আসার জন্য আমার মনে হয় বেস্ট অপশন এই টয় ট্রেনটাই। মানে হ্যাঁ, অনেক জার্নি হয়ে যায় ঠিকই, কিন্তু একটা সুন্দর দৃশ্য উপভোগ করা যায়।
একটা সময় অনেক মানে অনেকটা লং টাইম ভিউ।
তো এই ট্রেনে করেই আমরা আসলাম, এই ট্রেনটা আবার ব্যাক করছে ওইদিকে।
Shimla স্টেশনটা দেখতে ঠিক এরকম, চারিদিকে পাহাড়ে ঘেরা ছোট্ট একটা স্টেশন। কি অপূর্ব যে সুন্দর তা তোমাদেরকে খানিকটা বোঝানোর চেষ্টা মাত্র। একটা কুলির সাহায্য নিয়ে লাগেজ নিয়ে আমরা উঠে এলাম Shimla স্টেশনের ওপরে, অর্থাৎ ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকেই ট্যাক্সি বুকিং করে আমাদের ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে আমরা এগিয়ে চলেছি আমাদের বুকিং করে রাখা হোটেলের দিকে। Shimla Manali র পুরো ট্যুরটাই আমরা কমপ্লিট করেছি একটা ট্যুর এজেন্সির মাধ্যমে। তোমরা ইন্টারেস্টেড থাকলে কমেন্টে জানাতে পারো, আমি নাম্বার শেয়ার করে দেবো।
সেই জন্য তো ছেড়ে রেখেছে, কিছু করে না তাই। চলে এসেছি ফাইনালি গ্রিন ভিউ। বাবা কত ভেতর ভেতর দিয়ে আসতে হলো, কিন্তু দারুণ ভিউ পেয়েছি। এই যেখান থেকে ভিউ খানিকটা এরকম। এটা হচ্ছে রিসেপশন এরিয়া।
नया गाड़ी है, 6 सीटर 660 है, वो रूमिनियो है, ये दूसरा है, वो रूमिनियो नया अभी टोयोटा का निकला है, नया है।
হাই, তো আমরা এখন স্নান টান করে একদম ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। মিষ্টি একটা
সবসময় কথা হালকা লাগছে আমার নিজেকে।
মিষ্টি রোদে দাঁড়িয়ে আছি, শ্যাম্পু টাম্পু করে ভালো করে একদম স্নান করে নিয়েছি। মাঝে একটা দিন পুরো স্নান টান কিছু হয়নি, তো আসার পরে রুম টুমটা দেওয়া হয়নি, কারণ হচ্ছে ইয়ে হয়ে গেছিলো, ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, ফোনটা চার্জে বসিয়েছিলাম। এখন আমরা যাবো খেতে, খুব খিদে পেয়ে গেছে। একবারে খেয়ে দিয়ে এসে তোমাদেরকে রুমটা দেখাবো। আর হ্যাঁ, রুম থেকে আমাদের ভিউটা খানিকটা এইরকম দেখিয়ে দিই, ভীষণ সুন্দর একটা ভিউ আছে, দেখাচ্ছি ভালো করে। উজ্জ্বলেরও স্নান হয়ে গেছে, কেমন লাগছে বলো তোমার?
ও এখন রিফ্রেশ লাগছে,
পিছনের ভিউটা খুব ভালো, একটা ছবি তুলে দে।
দাঁড়া, ওর কথাটা শুনতে বল, শুনে নি কেমন লাগছে।
ভীষণ রিফ্রেশ লাগছে। আর মানে যেন শীতকালে আমাদের আর কি।
আর ঠান্ডাটা খুব একটা মানে সেই ওই জমকালো ঠান্ডা না, একটা হ্যাঁ
কিছুই ঠান্ডা না, এটা কিছুই না।
হ্যাঁ, আমাদের কলকাতায় শীতকালে যেরকম ঠান্ডা, শীতকালে
হালকা ঠান্ডা, এরকম ফুল হাতা জামা কাপড় পরলেই হয়ে যাবে।
কলকাতায় না, কলকাতায় এরকম শীতও পড়ে না, সে আমাদের
মানে স্নানের পরে শীতকালে রোদে দাঁড়াতে যেরকম লাগে ঠিক
ওই জন্যই সেরকম লাগছে।
অবশ্য এখানে কৃষ্ণনগর বলতে চিনবে না, কলকাতায় বলতে হবে না বলো।
সেরকম লাগছে। রাতে হয়তো ঠান্ডা পড়বে। তো এখন আমরা যাচ্ছি নিচে, কিন্তু সবই তো ঠিক আছে, কিন্তু এত সিঁড়ি, আমাদের রুম তিনতলায় দিয়েছে, আর খাড়া খাড়া সিঁড়ি, আমাদের উঠতে নামতেই যান যাচ্ছে।
এইখান থেকে ভিউটা দেখ,
এই যে এখান থেকে এরকম একটা কাচের জানলা মতো রয়েছে, এখান থেকেও সুন্দর ভিউ আসে।
ওইটা আছে আরেকটা, মানে এদিকে আরেকটা হোটেল ওইটা।
আজকের লাঞ্চটা আমরা হোটেলেই সারবো, আসার পরেই অর্ডার করে দিয়েছিলাম। সিঁড়িগুলো এত খাড়া খাড়া সিঁড়ি, বাবারে বাবা। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানেই খাওয়া দাওয়া হবে। এই এদিক দিয়ে যাওয়া যাবে, জানলাটা খোল, জানলা দিয়ে যেতে হবে।
কোথায় আপেল গাছ কোথায়?
আপেল গাছ এখনো ছোট আছে, আসতে না, আমিও যাব। ধর,
এসে ক্যা কহা,
দরজা নেই, জানলা থেকে যাতায়াত করতে হবে।
আমার জিম্মি কোথায় গেল?
এই যে এখানে আমরা রাতে ভেবেছি, এই যে এই জায়গাটাতে রাতে আমরা ভেবেছি বারবিকিউ করব।
জিম্মি, জিম্মি কোথায় গেল? Jimmy, where is my Jimmy?
তো এই যে আমাদের খাবার দাবারও সার্ভ করা হচ্ছে। এখানে প্লেন রাইস, জিরা রাইস সব মিক্স করে নেওয়া হয়েছে। এখানে রয়েছে কি জিরা আলু, সঙ্গে ডাল আর চিকেন।
আলু জিরা
এই হচ্ছে দুপুরের সিম্পল খানা পিনা।
ডাল। না না, আমার মনে হয় আর্মি ক্যাম্প আছে।
রডোডেনড্রন নিয়ে এসছে, এগুলো ফোটেনি নাকি ফুটে ইয়ে হয়ে গেছে? ওই ভালো ফোটেনি এখনো, কুড়ি কুড়ি আছে। এই হচ্ছে রডোডেনড্রন।
কি করে সত্যি করে বলতে সত্যি তুমি?
হ্যাঁ, তো রডোডেনড্রন প্রচুর মানে ফুলের গাছ রয়েছে, আর গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে। তো আমি ওকে বলেছিলাম যে আমার একটা হাতে ফুল নিতে ইচ্ছা করছে, আর ও কোথায় কোথায় গিয়ে সব নিচ থেকে নেমে নেমে আমার জন্য এই ফুলটা এনে দিয়েছে। Thank you, thank you so much.
আসা তো ভালো লাগবে।
এই দেখো ফুলটা ভালো করে দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা থোকা ফুল।
আমি একবার গেছি, আর যাবো না।
আর হ্যাঁ, আমাদের যে ড্রাইভার নিয়ে আসছিলেন তার কাছ থেকে শুনলাম যে এই ফুলের যে পাপড়ি সেগুলো দিয়ে চাটনি বানানো যায়, যেগুলো এখানকার লোকাল দোকানে বিক্রি হয়, খুব এক্সপেন্সিভ নাকি।
হুম,
তো যদি আমরা পাই তাহলে অবশ্যই কিনবো। এই হচ্ছে ফুলটা।
তাই এটা তো শুনিনি আমি।
হ্যাঁ, এটা বলছিল ওরা, ফুলটা ভীষণ সুন্দর দেখতে।
হুম,
এই যে নিচে যেই বসার জায়গাটা উপর থেকে দেখাচ্ছিলাম এই ব্যালকনি থেকে, এটা হচ্ছে সেই বসার জায়গাটা।
খুব ইচ্ছা আছে কালকে সকালে এখানে এসে চা খাবো সবাই মিলে। আর ওরা আবার কোথায় চলে গেল এই নিচ দিয়ে নিচ দিয়ে। এই যে এই গাছটা থেকে মনে হয় ফুলগুলো পেরেছে, নিচ দিয়ে কোথায় চলে গেছে ভেতরের দিকে। আর একজনও ফুল তুলে নিয়ে যাচ্ছে। কি হলো?
কি সুন্দর না দেখো,
কি সুন্দর চারিদিকে গাছপালায় ঘেরা। ওরা কোথায় চলে গেছে?
এখানে যাওয়া ভালো রাস্তা।
পাইন ফল দেখে তো মনে হচ্ছে ফুল।
আসো,
আর যাবো না নিচে, উঠতে পারবো না, হাঁটু ব্যথা করবে।
আমি পাচ্ছি।
অনেকটা নিচে চলে এসেছি, আর এদিকে তো চারিদিকে ফুল গাছ। বাবা, নামাটাও খুব রিস্কের। আস্তে আস্তে চারিদিকে সব স্লিপ কাটছে, ফুলের পাপড়ি পড়ে রয়েছে।
দাঁড়াও, একটা গাছ, রোডোডেন্ড্রন গাছ।
না না তুলো না তুলো না, ওটা রডোডেন্ড্রন গাছে
হ্যাঁ
নাকি?
হ্যাঁ,
এখানে এত দূর নিচে, এত নিচে নেমে দেখছি এরকম একটা ঘর, কার ঘর কে জানে। আর ওরা আরো নিচে নেমে গেছে,
দেখো আমরা একদম পুরো জঙ্গলের নিচে নেমে গেছি পাহাড় থেকে।
অনেকটা নিচে নেমেছিলাম, এবার উঠতেই তো কষ্ট।
চলে
নেমেছি, নামার সময় অনেক স্লিপ কাটছিল, এবার উঠতে তো আরো কষ্ট। এত নিচে নেমে এই যে এটা পেলাম, তারপর রডোডেন্ড্রন ফুল পেলাম, গাছটাকে আরো সামনে থেকে ভালো করে দেখতে পেলাম। এই যে সুন্দর একটা পাইন ফল পেয়ে গেছি। এগুলো ওই মেলায় কত দামে দামে বিক্রি হয়, আর একটু সুন্দর টুন্দর করে নিয়ে এটাও নিয়ে যাব। হ্যাঁ বাড়ি নিয়ে যাবো এটা।
এটা ফটো দাও।
কি করবো? এই যে সঞ্চিতার এখানে এসে নতুন বন্ধু হয়ে গেছে, বাহন
এটা বাহন আমার, আমার বাহন না, সেই জন্য যেখানে যাই সেখানেই পেয়ে যাই। এটা খুব ভালো ছেলে।
জিমি, ওর নাম জিমি। জিমি কই?
ওর ফুল নেমটা দেখা, ওর নেম প্লেটটা দেখা, ওই দেখ পড়ে আছে জেমসন।
ও তাই তো, নেম প্লেট পরে রয়েছে জেমসন। হাই জেমসন,
জেমসন আমার ঘন্টু বাচ্চা, আমার পন্টু বাচ্চা। চলো চলো, তুমি বাইরে আছো কেন? তোমার ঠান্ডা লাগবে বাচ্চা।
চলো সঞ্চিতার সাথে আজকে শুবি আয়, ঘরে আয় আমাদের।
চলো চলো চলো, আয় না আয় না, শুভে আয় না।
ও ওখানে শুয়ে পড়েছে, শুতে বলেছে ওখানে শুয়ে পড়েছে।
আসো, আয় না।
আর কি ভালো, চারিদিকটা খোলা মেলা, মানে চারিদিকে খোলা আছে, কিন্তু তবুও কোথাও যায় না এই জায়গা ছেড়ে।
হ্যাঁ, ওই তো পাখি দেখছে।
এটা আমাদের রুম, আমাদের না মানে এটা সঞ্চিতার রুম 303, আমাদের এটা 304, আর এইদিকে হচ্ছে 302। এখানে তিনটে রুম আমাদের। চলো
হ্যাঁ,
চলে এসো। তো এই হচ্ছে মেন ডোর, তারপর এখানে ডান সাইডে রয়েছে একটা ওয়াশরুম, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। তারপর
এখানে ঢুকে এখানে একটা মিরর, এখানে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের মধ্যে এখানে কি রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, আর এটার মধ্যে বালিশ আছে, আমি খুলেছিলাম, এক্সট্রা বালিশ দেওয়া আছে। এখানে বেড রয়েছে, বেড সাইড ইলেকট্রিক কেটল রয়েছে, রিমোট টিভি কই, ওই তো টিভি রয়েছে, রিমোট রয়েছে। তারপর এখানে টিভি দেখালাম, এখানে একটা টি টেবিল রয়েছে যেখানে সব লাগেজ ফাগেজ দিয়ে ভর্তি হয়ে গেছে। এখানে চেয়ার, চেয়ারেও সব লাগেজ। আর বেডটা তো দেখালামই, দু সাইডে দুটো ইয়ে বেড সাইড, এখানে জাগ, গ্লাস, একটা টেলিফোন রয়েছে। আর এটা হচ্ছে বেস্ট পার্ট, এই যে সুন্দর একটা খোলামেলা জানলা রয়েছে, যেগুলো আমরা অলরেডি পর্দা দিয়ে কভার করে দিয়েছি। এই যে এরকমভাবে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ব্যালকনির দরজা, এটাই হচ্ছে আসল ভিউ। এটা খুললেই রয়েছে এরকম সুন্দর ব্যালকনি আর এরকম সুন্দর একটা ভিউ। ব্যালকনির অবস্থাও বাজে, সব জামা কাপড়ে ঠাসা হয়ে গেছে। আর এই যে, আর এই ব্যালকনিগুলো আমাদের তিনটে রুমের তিনটে পরপর ব্যালকনি, সব একটা যাতায়াত করতে পারবে। হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে Shimla মেলে যাব, কিন্তু সবাই এমন ঘুম ঘুমিয়ে পড়েছে, ঘুম ভেঙেছে সন্ধ্যা 7টা। এখান থেকে মেলটা যেহেতু অনেকটাই দূরে, সেজন্য এখন আর যাচ্ছি না। আর নিচে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া হবে, মানে চা স্ন্যাক্স কিছু খাওয়া দাওয়া হবে। আর চলো তোমাদেরকে দেখায় ব্যালকনি থেকে নাইট ভিউটা কত সুন্দর লাগছে। এই যে চারিদিকে লাইট জ্বলে গেছে, এদিকে আর কিছু দেখা যাচ্ছে না।
এটা ঘন ফরেস্ট এটা।
হ্যাঁ, এদিকটা তো ফরেস্ট টাইপের রয়েছে, আর এদিকটা যেহেতু বাড়িঘর রয়েছে, এরকম সুন্দর আলো দেখা যাচ্ছে।
ফটো তোলে ব্যাক সাইড দিয়ে এরকম দুজন মিলে বা একজন দাঁড়িয়ে ব্যাক সাইড দিয়ে ফটো তোলে না।
এই যে সুন্দর নাইট ভিউ আমাদের হোটেলের। এখন বাইরে কিছুক্ষণ বসবো, বাইরে যদিও খুবই ঠান্ডা, কিন্তু তবুও বসবো। হ্যাঁ, খুব ঠান্ডা। আর এখান থেকে ভিউটা
ওরে ভাই, ঘোরাও আমাকে।
Shimla ভাইবস, দেখিস পড়ে যাস না। না, হানিমুন ভাইবস এটা।
আমার পায়ে লাগলো গো, একটা কারেন্ট দিল আবার। এই এবার আমি কারেন্ট সবাই একবার করে ট্রায়াল দিচ্ছি। সোলান ভ্যালিতে গিয়ে এরকম পোজ হবে তো, তাই ট্রায়াল দেওয়া চলছে।
হ্যাঁ, বাহ,
ও হেভি লাগছে।
আমি নিজেই তো ঘুরে যাচ্ছি না ভিডিও করতে গিয়ে।
কি হচ্ছে?
আরে ভয় কি আছে?
না ভয় পাচ্ছি।
এখানে আমাদের বাফেট ডিনারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আজকে। এখানে ভাত, দেন
ডাল,
ডাল,
পনির,
পনির, এটা কি আলু, আলু জিরা,
আলু, বলছি যে আলুটা চাট, আলু চাট,
আর এখানে রুটি আর স্যালাড।
রুটি আর পনির।
এই হচ্ছে আমাদের পারফেক্ট ডিনার আজকের। বাইরেটা থাকতে তো ভালো লাগছে, কিন্তু এত পরিমাণে হাওয়া দিচ্ছে, প্রচন্ড ঠান্ডা হাওয়া, গা মা যেন কেটে কেটে যাচ্ছে, হাত মাত অবশ অবশ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন আমরা ডিনার করবো। রাত হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠলামই তো 7:30টার মতো। তো তারপরে একটু চা কফি আড্ডা এসব করতে করতে এখন 10টাও বেজে গেল। 10টার মধ্যে এখানে ডিনার করতে হবে। এখন আমরা ডিনার করবো। রুটি অলরেডি খেয়ে নিয়েছি, এখন শুধু ভাত ডাল খাবো। পনির নেবো একটু অল্প করে, আর কি নেবো, আর একটু স্যালাড নেবো, আর কিছু নেবো না।
আলু খাবে না? আলু?
হ্যাঁ, আলু নেবো না, গাজর নিয়ে একটা। তো ডিনার শেষে এতক্ষণ ধরে তো সবাই মিলে তাস খেলছিলাম, বেশি রাত হয়নি যদিও বা 11:30 বাজে, তবুও তাড়াতাড়ি শুতে চলে এসেছি, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে। আজকে তো ঘোরাঘুরি কিছুই হলো না, কালকে থেকে আমরা মানে আসল ঘোরাঘুরি শুরু হবে আর কি। কালকে Shimla সাইট সিন করবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, good night.